নমস্কার দর্শক বন্ধু, jyotishototka চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এলাম। জুলাইয়ের 22 তারিখ থেকে অলরেডি 28 তারিখ পর্যন্ত খুব গুরুত্বপূর্ণ একটা টাইমিং রয়েছে। এই সময়টার মধ্যে পাঁচটা রাশির জাতক বা জাতিকাদের জীবনে একটা বিরল সংযোগ তৈরি হচ্ছে, যেখানে আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের এই সময় অর্থনৈতিক ক্ষমতা চরম আকার ধারণ করবে। এই সময় কিন্তু আপনারা অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। এই সময় আপনাদের কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন আসতে চলেছে। 5 রাশির জাতক বা জাতিকাদের জন্য এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় আপনাদের অবশ্যই যেটা গৌরী যোগ তৈরি করছে, আর এই সময় আপনারা লক্ষ্য করতে পারবেন এই যোগের প্রভাবে আপনাদের চিন্তা ভাবনা বোঝার যে শক্তি এগুলো অনেকটা বেড়ে যাবে, আর্থিক সুবিধা পাবেন। এছাড়াও সুখ সমৃদ্ধি, শত্রুদের জয় করার শক্তি আপনারা এই সময় অর্জন করতে পারবেন। তাই জুলাইয়ের 22 তারিখ থেকে অলরেডি 28 তারিখ পর্যন্ত পাঁচটা রাশির জাতক বা জাতিকাদের জন্য অবশ্যই কিন্তু একটা ভালো পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। 5 রাশি সুফল পাবেন, লাভবান হবেন। কারা সেই সুযোগটা লাভ করবেন, কাদের জন্য অপূর্ণ ইচ্ছা পূরণ হওয়ার প্রবল সম্ভাবনা তৈরি হচ্ছে, আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব। এক হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনাদের বলবো এই সময়টা অত্যন্ত ভালো ফল পাবেন, তবে সাবধানতা মেনে এগিয়ে যাবেন। এই সময়টাই আপনাদের অবশ্যই বলবো মন ধর্মীয় কাজে বেশি করে ব্যস্ত হয়ে যাবে। পরিবারের সঙ্গে কোনো ধর্মীয় স্থানে যেতে পারেন অথবা আপনি কোনো ছোট ভ্রমণ উপভোগ করতে পারেন। আর এই সময়ের মধ্যে আপনি পুরনো বন্ধুদের সঙ্গে আরও বেশি করে দেখা করতে পারেন। এছাড়াও আপনাদের মনটা খুশি থাকবে। যারা ব্যবসা করছেন তাদের এই সময়টাই ভালো লাভ আসবে। এই সময়ে আপনি আগে করা বিনিয়োগ থেকে সুবিধা পাবেন। একই সঙ্গে এই সময়টা চাকরিজীবীদের জন্য বিশেষভাবে ভালো হবে, কারণ আপনি আপনার কাজের জন্য প্রশংসা পাবেন। আপনি আপনার কাজ বাড়ানোর জন্য কোনো ছোটোখাটো ভ্রমণ করবেন। এই সময়টা আপনাদের পারিবারিক খরচ বাড়তে পারে, তবে আপনি খুব বুদ্ধির সঙ্গে সমস্ত সমস্যার সমাধান করতে পারবেন। যারা শিক্ষার্থী আছেন তাদের জন্য লাভজনক সময়। এই সময়টা আপনি কোনো নতুন কোর্সে ভর্তি হতে পারেন, যে কারণে আপনি শীঘ্রই ভবিষ্যতে কোনো সুযোগ সুবিধাও কিন্তু লাভ করতে পারবেন। নেক্সট হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু নতুন সুযোগ নিয়ে আসার জন্য যথেষ্ট ভালো। এই সময়টাই আপনি কোনো পুরনো পরিকল্পনা যদি আগে ছিল সেটা শুরু করতে পারেন। এই সময়টাই আপনি এগিয়ে যাওয়ার জন্য অনেক ভালো সুযোগ পাবেন এবং আপনি কেবল অনেক মানুষজনকে চিনতে পারবেন। কর্মক্ষেত্রে আপনার সহকর্মী, জুনিয়র কর্মীদের পূর্ণ সমর্থন থাকবে। এছাড়াও এই সময়টাই আপনি অবশ্যই বড় কিছু সাফল্য অর্জন করবেন। আপনি আপনার মনের ভিতরে যে একটা ভিন্ন শক্তি দেখতে পাবেন। আপনি সময় মতো অনেক কিছু করতে পারবেন। যারা অবিবাহিত আছেন তারা শুভ কাজ সেগুলি অংশগ্রহণ করতে পারেন। বিবাহিত জীবনে প্রবেশ করার চেষ্টা করলে এগোতে পারবেন। এছাড়াও আপনাদের বলবো, যারা সম্পর্কে আছেন তাদের এই সময়টা পরিবারের অনুমোদন নিয়ে এগোতে পারবেন। আপনি আপনার পিতা মাতার পূর্ণ সমর্থন লাভ করতে পারবেন, যেটা আপনার জন্য সাহায্যপূর্ণ হবে এবং সমাজে আপনার সম্মান প্রতিপত্তি দুটোই কিন্তু বৃদ্ধি পাবে। আর এই সপ্তাহ ঠিক শেষের দিকে দেখতে পাবেন বিলাসবহুল জিনিসপত্রের জন্য একটা অর্থ ব্যয় কিন্তু হলেও হতে পারে। নেক্সট হচ্ছে সিংহ রাশি। এই সপ্তাহটা দেখবেন সিংহ রাশির মানুষদের জন্য একটু পরিশ্রমের সঙ্গে ভালো ফল লাভ করতে পারবেন। এই সময়ে আপনাকে কেবল স্বপ্ন দেখার পরিবর্তে বাস্তবে কঠোর পরিশ্রম করতে হবে। যদি আপনি কোনো কাজে কেবল ভাগ্য বা অন্যের উপর নির্ভর করতে থাকেন তাহলে কিন্তু সাফল্য অনেক দূরে পড়ে আছে। নিজের কাজ নিজে করুন, নিজে সম্পন্ন করুন। কাজ শেষ না হওয়া পর্যন্ত আপনার পরিকল্পনা কারোর সাথে ভাগ করে নেবেন না। যারা ব্যবসা করছেন তাদের বলবো এই সময়টা অত্যন্ত লাভ নিয়ে আসবে। বিনিয়োগ করার আগে আপনার শুভাকাঙ্ক্ষীদের সঙ্গে পরামর্শ করতে হবে। আর এই সময়ের মধ্যে আপনি আপনার জীবন সঙ্গীর সঙ্গে আরও বেশি সময় কাটানোর সুযোগটা পাবেন। এছাড়াও বলবো আপনাদের সম্পর্ককে শক্তিশালী যারা করতে চাইছেন সেক্ষেত্রে যথেষ্ট ভালো। পরীক্ষায় প্রতিযোগিতা যারা নিচ্ছেন তাদের জন্য প্রস্তুতি নিন, ভালো হবে। কিছু ভালো খবর এই সপ্তাহ আসবে এবং এই সময়টা এই সপ্তাহে আপনাকে দীর্ঘ ভ্রমণে যেতে হতে পারে। যাত্রা কারো সঙ্গে সম্পর্কে আছে তাদের জন্য সপ্তাহটা খুব ভালো এবং সম্পর্কের মধ্যে থাকলে সেটা এই সময় অনেকটাই ভালোর দিকে যাবে, এটা আমরা আশা রাখতে পারবো। নেক্সট হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই বলবো এই সময়টা কিন্তু আপনাদের জন্য ভালো হতে চলেছে। এই সময়ে আপনি কিছু ভালো খবর পাবেন এবং এই সময়ে আপনি আপনার কেরিয়ারে কিছু সাফল্য পাবেন। নতুন কাজ শুরু করতে পারেন, যেটা শীঘ্রই আপনার জন্য ভালো। এছাড়াও এই সময়ে আপনি আপনার পরিবারের সঙ্গে সম্পর্কিত কিছু ভালো খবর পাবেন, কারণ এই সপ্তাহে আপনাকে আর্থিক বিষয়ে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। এই সপ্তাহে আপনি অনুভব করবেন যে আপনার পরিবারই আপনার শক্তি, কারণ এই সময়ে আপনাকে অবশ্যই পরিবারের সদস্যরা আপনার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। আর সপ্তাহের ঠিক মাঝামাঝি সময় আপনি এমন মানুষদের সঙ্গে দেখা করবেন যারা আপনার চিন্তা বদলে দেবে। এই সময় কিছু বাইরের লোক পরিবারে ভুল বোঝাবুঝির জায়গা তৈরি করার চেষ্টা করবে, তবে আপনার বোঝাপড়া আপনার পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ককে শক্তিশালী করবে, যে কারণে পারিবারিক পরিবেশ খুব মনোরম হতে চলেছে। নেক্সট হচ্ছে বৃশ্চিক রাশি।
বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে বলবো আপনাদের জন্য অত্যন্ত ভালো সময়। এই সপ্তাহটা আপনারা লক্ষ্য করবেন যে কোনো বড় ইচ্ছা পূরণ হতে চলেছে। এছাড়াও আপনি কর্মক্ষেত্রে খুব পজিটিভ ফল লাভ করবেন। এই সপ্তাহটা আপনাকে নতুন পরিচয় করিয়ে দেবে, খ্যাতি প্রদান করে দেবে, সফলতা লাভ করাবে। যারা বেসরকারি চাকরি করছেন তাদের জন্য সময়টা লাভজনক। আর এই সপ্তাহটা কর্মজীবী মানুষদের জন্য বিশেষভাবে লাভজনক। যারা মহিলা আছেন তাদের জন্য ভালো, কারণ এই সপ্তাহে আপনাদের নতুন কোনো চাকরির একটা সন্ধান আসতে পারে। এই সপ্তাহটা ব্যবসায়ীদের জন্য ভালো হতে চলেছে। আপনি যদি জমি, ভবন এগুলো কেনার কথা ভাবছেন তাহলে আপনি খুব সুবিধা পাবেন। আর এই সপ্তাহটা আপনাদের শিক্ষার্থীদের জন্য খুব শুভ হতে চলেছে, কারণ আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন। আপনি কিছু এই সম্পর্কিত সুসংবাদ শুনতে পাবেন। আর এই সপ্তাহের শেষে আপনি আপনার সমস্যার সমাধান পাবেন। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে যে কোনো ধরনের প্রদর্শনটা এড়িয়ে যান, অন্যথায় আপনি বিব্রত বোধ করতে পারেন। তো একটু সতর্কতা থাকলে এই সপ্তাহটা যথেষ্ট ভালো হবে। একটা প্রতিকারই করতে পারেন, সেটা হচ্ছে ওং নমঃ শিবায় এই মন্ত্রটা আপনি 108 বার করে জপ করতে পারেন। শিবের মাথায় জল ঢালতে পারেন। প্রত্যেকটা রাশির জন্য সেটা অত্যন্ত সুফল কিন্তু নিয়ে আসতে চলেছে। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আর আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।